গভীর রাতে তাঁতঘরে জ্বলছে দাউ দাউ করে আগুন। আগুন লাগানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। রমজান মাসে সর্বস্বান্ত তাঁতি পরিবার, প্রায় 50,000 টাকার ক্ষয়ক্ষতি। বর্তমানে চোখে মুখে আতঙ্কের ছাপ পরিবারের প্রত্যেকটি সদস্যের। নদিয়ার শান্তিপুর থানার 17 নম্বর ওয়ার্ডের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা শান্তিপুর জুড়ে। এই ওয়ার্ডের বাসিন্দা কুরবান শেখের দাবি, গতকাল সন্ধ্যার পর রমজান সেরে পরিবারের সকলেই ঘুমিয়ে পড়েছিলেন। সূর্য ওঠার আগেই দেখতে পান তাদের তাঁতঘরে জ্বলছে দাউ দাউ করে আগুন। ছুটে আসে স্থানীয়রা, আগুন নেভানোর চেষ্টা করে জল ঢেলে। ততক্ষণে আগুনে পুড়ে ছারখার হয়ে যায় ঘরের মধ্যে থাকা একটি পাওয়ার লুম তাঁত। কুরবান শেখের অভিযোগ, এমনি এমনি কিছুতেই আগুন লাগতে পারে না। কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে এই আগুন লাগিয়েছে, যদিও তাদের কোনো শত্রুতা নেই। তাঁত বুনে কোনো রকমের সংসার চালান তারা। তার উপর চলছে রমজান মাস। প্রায় 50,000 টাকার ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ায় পরিবারের সর্বশান্ত তারা। শুক্রবার এই ঘটনায় শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় পরিবারের তরফে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত করলেও এখনো পর্যন্ত আগুন লাগার ঘটনায় কারা যুক্ত তার স্পষ্ট করতে পারেনি। অন্যদিকে গোটা পরিবারের সদস্যদের চোখে মুখে রয়েছে আতঙ্কের ছাপ।
ঘটনা হয়েছে যে রাত্রি 4:30টার সময় ঘুমের থেকে উঠে দেখি আগুন জ্বলছে ভেতরে।
আচ্ছা, কিভাবে জ্বলছে?
কীভাবে বাইরে থেকে পুরো পাল্লুম ঘরে আগুন।
আচ্ছা, কি কি কি
আর রাত্রিবেলা খেতে উঠেছিলাম, খেয়ে উঠে শোয়ার পরে রাত্রি কটা এই তার ইয়ে আমাদের ইয়ে খাবার, রোজার খাবার বলে না, ওই খাবারটা খেয়ে শুয়ে পড়েছিলাম।
আচ্ছা, তারপর
ঠিক আছে, কখন টের পাওয়া 4:30 4:45 এরমটা।
কখন টের পেলেন?
আগুন কি দাউ দাউ করে জ্বলছে?
হ্যাঁ, ভেতরে দাউ দাউ করে জ্বলছিল।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমি গেট খুলতে পারছিলাম না, এত আগুন।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে আবার ইয়ে পারলুমের ইয়ে পটিগুলো সব পুড়ে গেছে।
কিভাবে লাগলো আগুন মনে করছেন?
কীভাবে লাগলো ওটা বলতে পারছি না, রাত্রিবেলা তো।
কেউ কি লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ, আমার মনে হয় লাগিয়ে দিয়েছে।
কিন্তু শত্রুতা রয়েছে আপনাদের কারো?
না, সত্যটা আমার নেই, কেউ হয়তো হিংসায় জ্বালিয়ে দিয়েছে।
তা এই তাঁতবুনিতে সংসার চলে আপনাদের?
হ্যাঁ, তার জন্যই আমার সব।
এখন কি করবেন?
এখন এখন দেখি কী করা যায়।
অভিযোগ করেছেন থানায়?
আবার হ্যাঁ হ্যাঁ, অভিযোগ করেছি আমি।
অভিযোগ করে সন্দেহ হচ্ছে আপনাদের কারো?
সন্দেহ না, এমনি কোনো অভিযোগ করেছিলাম আমি, তা পরবর্তী জন্য না হয় আবার।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে 1050 এরম।
এরকম হয়েছে।
হ্যাঁ
আপনারা তাঁতি ঘরের মানুষ, তাঁত বুনে সংসার চলে, তাই তো অনেক বড় ক্ষয়ক্ষতি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, ক্ষয়ক্ষতি বড় অসহায় ইয়ে বেকার হয়ে গেলাম আর কি।
যেখানে শান্তিপুরের তাঁতের অবস্থা এরকম অবস্থা।
ঠিক আছে, এখন আর কি চাই, নিজেরই সব যাবে, আর কি হবে, কেউ তার ক্ষতিপূরণ দেবে না আমাকে।
কি কি চাইছেন আপনি এখন?
আপনার নাম?
ঠিক আছে, কুরবান শেখ।
ওয়ার্ড কত নম্বর ওয়ার্ড?
17।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।